Hello বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো বন্ধুরা আজকে চলে এলাম তোমাদের জন্য আরেকটি নতুন video নিয়ে। তো আমাদের family vlog এটা। তো বন্ধুরা চলো আজকে সব ফ্যামিলির লোকেরা কি করছে, কি আয়োজন করছে আজকে পয়লা বৈশাখের দিনে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখো। মনু, আজকে কি রান্না হবে একটু বলে দাও।
আজকের মেনুতে আছে পটল ভাজা, শুক্তো, মাংস আলুদের ঝোল, মিষ্টি আছে। পায়েস খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু ইচ্ছা নেই, কদিন আগে পায়েসটা করেছি, তার ভালো লাগে না, পায়েসটা খাবো নি। তো একটু চাটনি হবে আর সাথে অনেক রকমের মিষ্টি আছে।
তো বন্ধুরা এখন দেখো মনু কাট কাটছে আনাজ, আর এই দেখো একজন তাবুল তাবুল করে একজন খাচ্ছে, দেখেছো, তো টিফিন করছে।
আমি এখন কাটছি পেঁয়াজ,
আর একজন আমাদের বৃষ্টি দেখো রসুন ছাড়াচ্ছে।
রসুন ছাড়ছি, রসুনের কোয়াগুলো দেখি দেখো,
কোয়াগুলো কত বড় বড় দেখো রসুনের, কি বড় বড় কোয়া।
ওরে বাবা, ওরে ভতু।
তো বন্ধুরা
এটা এই রেঞ্জটা মানে পয়লা বৈশাখের জন্য এই রেঞ্জটা
তো বন্ধুরা সকালবেলা একটা ভাড়ায় গিয়েছিলাম, সেই ভাড়া থেকে আসার পরে আরেকটা ভাড়ায় গিয়েছিলাম শ্যামপুরে। তো শ্যামপুর থেকে মিষ্টি কিনে নিয়ে এলাম, মিষ্টি কিনে নিয়ে এসে এখন ঘরে এসেছি। এখন আমি দেখতে পাচ্ছ দাড়িগুলো কত বড় বড় হয়েছে, চুলগুলো বড় হয়ে গেছে। তো চুল দাড়িটা কেটে আসবো, যেহেতু আজকে পয়লা বৈশাখ।
রাখ না
আর এই যে আমার ছেলেকেও নিয়ে যাব, ওরও চুলগুলো বড় হয়েছে। দুজনে সেলুন থেকে আগে চুল কেটে আসি, চুল কেটে আসার পরে চান টান করে আবার আপনার সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা চলো তাহলে চুল টুল কেটে এসে তারপরে আপনার সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাড়ি চুল টুল কেটে একদম রেডি হয়ে গেছি চান টান করে। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো আজকে খাওয়া দাওয়া কী কী হবে সেটা তোমাদের দেখাবো। তো আজ যেহেতু পয়লা বৈশাখ, তো সবার ভালো কাটুক দিন, সবাই ভালো মন্দ খাও আর অবশ্যই আনন্দ করো খুব। তো চলো আমাদের কি কি খাবার দাবার হলো সেটা তোমাদের দেখাবো। আর সবাই ঘরের ভেতরে রেডি খাবার জন্য, চলো তোমাদের দেখাই। তো দেখো আমাদের খাবার দাবার বাড়া শুরু হয়ে গেছে। তো দেখেছো বৃষ্টি, বাবু, মনু বসে আছে, আর মনু ভাত বাড়তে রেডি। তো মনু কি কি হলো টোটাল মেনুটা একটু বলে দাও।
হুম। হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে দেখো আমাদের কি রান্না হয়েছে। এখন আমি বাড়ছি ভাত বাড়ছি, তো সাথে আছে পটল ভাজা, এই দেখো পটল ভাজা আছে, এইখানটায় আছে শুক্তো, আলু বেগুন কাঁচকলা করলা টরলা দিয়ে একটা শুক্তো বানিয়েছি। এখানে আছে মাংসের ঝোল, আর এই দেখতে পাচ্ছ মিষ্টি, আর ওই যে আমাদের হজম করার জন্য এনেছি পেপসি। তো এই মেনুই হয়েছে পয়লা বৈশাখে আজকে, এটাই খাওয়া দাওয়া হবে। আমার মেয়ে বলছে আজকে আমার জন্মদিন বানিয়ে দাও, তার নাকি জন্মদিন আসছেই নেই, বছরে দুবার করলে ওর ভালো হয় জন্মদিন, খালি নাকি দেরি হয়ে যাচ্ছে, ঘন ঘন কারো জন্মদিন হয়, বলে আজকেই বানিয়ে ফেলো আমার জন্মদিন, বিনা পায়েসে জন্মদিন করবো।
তো লজ্জা পেয়ে যাচ্ছে আমাদের বৃষ্টি।
আর আমাদের বাবু দেখো,
তো যাই হোক, তোমাদের সব কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
বাবু দেখো লেবু তোলার জন্য কেমন
বাবু লেবুটাকে বেশি চটকাস নি, ওটা তেতো হয়ে যাবে।
গোল গোল করে আমাদের লেবু কেটেছে বৃষ্টি আজকে।
লেবু মাংস হলেই লেবু দিয়ে খেতে ভালো লাগে।
তো বন্ধুরা তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও, আমাদের তো রেডি হচ্ছে। বলে দাও বন্ধুদের।
সব খাওয়া দাওয়া শুরু করে দাও। আজকে তাড়াতাড়ি খেলে সারা বছর খেতে পারবো তাড়াতাড়ি। আমি অতিরিক্ত তাড়াতাড়ি বসেছি, ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ? আজকেও দুটো বাজিয়ে দিয়েছি। প্রত্যেকদিন এই সময় খাই, আজকে একটা দিন আর তাড়াতাড়ি খেলে কি হবে? সময় বাধা ধরা দেড়টা দুটো বাজবে আমার একেবারে।
তো প্রত্যেকদিন আমরা এরকম দুটো আড়াইটা বেজে যাই খেতে। তো আমিও গাড়ি চালিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়াটা হয়।
হ্যাঁ, তবে রোজের এক টাইম কিন্তু ধরে রেখেছি, দুটো তো দুটো, সারা বছর দুটোই হবে। কোথাও নেমন্তন্ন থাকলে তাড়াতাড়ি চলে যাবো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো। বন্ধুরা এইভাবেই সাপোর্ট করো।
Tata, bye bye.
Tata, bye bye সবাইকে।